একেবারে ফিল্মি কায়দায় ডাকাতি, ক্রেতা সেজে গয়নার দোকানে ঢুকে ডাকাতি। রবিবার বিকেলে ঘটনাটি ঘটেছে ডানকুনি জাতীয় সড়ক সংলগ্ন এলাকায়। দুটি বাইকে চেপে মোট পাঁচজন দুষ্কৃতী এসেছিল বলে জানা গিয়েছে। স্থানীয় পুলিশ সূত্রে খবর, একটি বহুতলের একতলায় গহনার দোকানটিতে কয়েকজন ক্রেতা সেজে প্রথমে ঢোকে। প্রথমে দোকানের মালিকের মাথায় ধারালো অস্ত্র দিয়ে আঘাত করে তারা। এরপরে কেড়ে নেওয়া হয় দোকানে উপস্থিত সমস্ত ক্রেতাদের মোবাইল ফোন। তারপরে দেদারে লুট চালায় তারা। ঘটনাটি ঘটেছে হুগলির ডানকুনিতে। রবিবার বিকেল চারটের দিকে পাঁচজন দুষ্কৃতী সেখানে একটি সোনার দোকানে লুট চালিয়েছে। তাদের হাতে ছিল আগ্নেয়াস্ত্র। ঘটনা তদন্ত শুরু করেছে পুলিশ। তারা হিন্দি এবং বাংলা উভয় ভাষাতেই কথা বলছিল বলে জানা গিয়েছে। যদিও এখনো কত টাকা জিনিস খোয়া গিয়েছে তা জানা যায়নি। কোন্নগর কানাইপুরে তৃণমূল পঞ্চায়েত সদস্য পিন্টু চক্রবর্তীকে ধারালো অস্ত্র দিয়ে খুনের ঘটনায় প্রকাশ্যে এলো হাড়হিম সেই সিসিটিভি ফুটেজ। কোন্নগরে তৃণমূল নেতা খুনে তিন দিনের মাথা অবশেষে গ্রেপ্তার তিনজন, আটক আরও বেশ কয়েকজন। জমি বিবাদের জেরে খুন, প্রাথমিক তদন্তে অনুমান পুলিশের। জানা গিয়েছে, শনিবার সকালে বারাসাত ও বেলঘরিয়া এলাকা থেকে তিন দুষ্কৃতীকে গ্রেপ্তার করেছে পুলিশ। দলীয় সাংসদদের নিয়ে বৈঠকে তৃণমূল নেত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। সোমবার তৃণমূল সাংসদদের নিয়ে বৈঠকে বসবেন তিনি। লোকসভা ও রাজ্যসভার সাংসদদের সঙ্গে ভার্চুয়ালি বৈঠক করবেন মমতা ব্যানার্জি। এসআইআর থেকে বাঙালি হেনস্থা একাধিক ইস্যুতে তৃণমূলের রণকৌশল ঠিক করতে এই বৈঠক। বিকেল সাড়ে চারটে থেকেই ভার্চুয়ালি বৈঠক শুরু হবে। চলতি বাদল অধিবেশনের বাকি পর্বে সংসদের উভয় কক্ষে তৃণমূলের রণকৌশল কী হবে তা নিয়ে মমতা বন্দ্যোপাধ্যায় নির্দেশ দিতে পারেন বলে জোড়াফুলের সাংসদরা মনে করছেন। বারাণসীর জনসভায় ফের একবার হুঙ্কার ছাড়লেন প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী। তিনি হিন্দিতে বলেন, ভারতের শত্রুদের মনে ভয় ধরিয়েছে ব্রহ্মোস মিসাইল। ব্রহ্মোস মিসাইলের শব্দ শুনলে পাকিস্তান ঘুমায় না। লখনৌয়ে ব্রহ্মোস অ্যারোস্পেসের নতুন উদ্বোধনীকৃত ইন্টিগ্রেশন এবং টেস্টিং সুবিধার কথা উল্লেখ করে প্রধানমন্ত্রী মন্তব্য করেন যে তিনি খুশি যে এখন উত্তরপ্রদেশে ক্ষেপণাস্ত্র তৈরি করা হবে। তার কথায়, পাকিস্তান আবার যদি কোনো পাপ করে তাহলে উত্তরপ্রদেশে তৈরি ক্ষেপণাস্ত্র জঙ্গিদের ধ্বংস করে দেবে, সূত্রের খবর। মুম্বাই, চেন্নাইয়ের পর এবার কলকাতা এবং শহরতলিতে পাওয়া যাবে এসি লোকাল ট্রেনের পরিষেবা। আগামী রবিবার হবে প্রথম এসি লোকাল ট্রেনের উদ্বোধন। শিয়ালদা থেকে রানাঘাট, শিয়ালদা থেকে কৃষ্ণনগর পর্যন্ত ছুটবে এসি লোকাল ট্রেন। ঝাঁটা নিয়ে সিজিও কমপ্লেক্সের গেটের বাইরে বিক্ষোভ দেখালেন অভয়া মঞ্চ জয়েন্ট প্ল্যাটফর্ম অব ডক্টরসের সদস্যরা। বছর ঘুরতে চললেও মেলেনি বিচার, তাই সিজিও কমপ্লেক্স অভিযানে নামলেন তারা। এরই পাশাপাশি গেটে প্রতীকী তালাও লাগিয়ে দিলেন। বিক্ষোভে সামিল হয়ে সিবিআই বিরুদ্ধে ক্ষোভ উগরে দিলেন চিকিৎসকরা। তিলোত্তমার মা বাবার ক্ষোভের মুখে সিবিআই ও পুলিশ।
আগামী নয় আগস্ট ন্যায় বিচারের দাবিতে ফের পথে নামছে নিহত চিকিৎসকের মা বাবা। গত বছর নয় আগস্টের সকালে আরজিকর মেডিকেল কলেজের সেমিনার হল থেকে উদ্ধার হয় নিহত চিকিৎসকের দেহ। ওই দিনেই অর্থাৎ নয় আগস্ট অরাজনৈতিক নবান্ন অভিযানে ডাক দিয়েছেন নিহত চিকিৎসকের মা বাবা। নিহত চিকিৎসকের বাবা বলেন, সমস্ত রাজনৈতিক দলকে আমরা আমন্ত্রণ জানিয়েছি। এখানে বিজেপির সভাপতি শমীক ভট্টাচার্যের সঙ্গে দেখার জন্য এসেছিলাম এবং ন তারিখে যাতে নবান্ন অভিযানটা সুষ্ঠুভাবে হয় সেই জন্য ওর সঙ্গে কথাবার্তা হলো এবং আমরা মেয়ের বিচার যাতে সহজেই পাই, যাতে ওদের থেকেও সহযোগিতা পাই, সেই ব্যাপারটাও আলোচনা হলো। খবর সূত্রে। শিয়ালদহ সব ট্রেনের জন্য ফিক্সড প্ল্যাটফর্ম করার কথা ঘোষণা করল রেল কর্তৃপক্ষ। শিয়ালদহ স্টেশনে কোন প্ল্যাটফর্ম থেকে কোন সেকশনে ট্রেন ছাড়বে তা আবার নির্দিষ্ট করে দেওয়া হলো। প্ল্যাটফর্ম এক থেকে প্ল্যাটফর্ম পাঁচ কৃষ্ণনগর, গেদে, শান্তিপুর, রানাঘাট, নৈহাটি, কল্যাণী, সীমান্ত, ব্যারাকপুরে ট্রেন ছাড়বে এই পাঁচটি স্টেশন থেকে। প্ল্যাটফর্ম পাঁচ থেকে আট ডানকুনি ও বারুইপাড়া যাওয়ার ট্রেন ছাড়বে এই স্টেশনগুলি থেকে। প্ল্যাটফর্ম ছয় থেকে দশ এই পাঁচটি প্ল্যাটফর্ম থেকে বনগাঁ, বারাসাত, হাবড়া, দত্তপুকুর, গোবরডাঙ্গা, ঠাকুরনগর, হাসনাবাদ, দমদম ক্যান্টনমেন্ট ও মধ্যমগ্রাম লোকাল ট্রেন ছাড়বে। প্ল্যাটফর্ম নয়, এগারো থেকে চোদ্দো এই স্টেশনগুলি থেকে মূলত দূরপাল্লার মেল এক্সপ্রেস ট্রেন ছাড়বে। প্ল্যাটফর্ম পনেরো থেকে একুশ এই প্ল্যাটফর্মগুলি শিয়ালদহ দক্ষিণ শাখা ট্রেনগুলি ছাড়বে। এনআরসি আতঙ্কে আত্মহত্যা রেজেন্ট পার্ক থানা এলাকার বাসিন্দা এক অশিক্ষক কর্মীর অস্বাভাবিক মৃত্যু ঘিরে চাঞ্চল্য তৈরি হয়েছে রেজেন্ট পার্কে। তবে পরিবারের দাবি, এনআরসি আতঙ্কে আত্মহত্যা করেছেন ওই ব্যক্তি। বুথে বুথে সাধারণ মানুষের সমস্যার সমাধান করতে নয়া উদ্যোগ মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। শুরু হয়েছে আমাদের পাড়া আমাদের সমাধান প্রকল্প। ক্যাম্প বা শিবির তৈরি করে সমস্যা মেটানো হবে। বিদ্যুৎ, জল, রাস্তা সহ যে কোনো সমস্যার কথাই বলা যাবে এই শিবিরে বা ক্যাম্পে। বুথ প্রতি দশ লক্ষ করে টাকা বরাদ্দ করা হয়েছে। তিনটি বুথ নিয়ে একটি কেন্দ্র তৈরি করে সাধারণ মানুষের কাছ থেকে ছোট ছোট সমস্যা শোনা হবে। কোন কোন সমস্যার সমাধান পাওয়া যাবে এই প্রকল্প থেকে তা কয়েকটি ভাগে ভাগ করা হয়েছে। প্রথম দিনেই রাজ্য জুড়ে ছশো বত্রিশটি ক্যাম্প অনুষ্ঠিত হয়েছে। ষাট দিন ধরে চলবে এই শিবির, তিরিশ দিন ধরে চলবে প্রশাসনিক মূল্যায়ন, তারপরে তা বাস্তবায়ন। তিনটি বুথ নিয়ে একটি করে আমাদের পাড়া আমাদের সমাধান ক্যাম্প করা হচ্ছে জেলায়। কলকাতা পুর এলাকায় দুটি বুথ নিয়ে একটি শিবির, সাতাশ হাজারেরও বেশি ক্যাম্প করা হবে। মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় জানিয়েছেন, রাজ্য জুড়ে আশি হাজারের বেশি বুথ আছে, প্রত্যেক বুথেই এই কর্মসূচি হবে। স্মার্ট ক্লাস নিয়ে সাংসদ রচনা বন্দ্যোপাধ্যায় ও বিধায়ক অসিত মজুমদারের দ্বন্দ্ব কয়েকদিন ধরেই চর্চায়। তবে রণেভঙ্গ দিলেন তৃণমূল বিধায়ক অসিত মজুমদার। রচনা বন্দ্যোপাধ্যায়ের নামে আর নালিশ না, ভাই বোনের মতো কাজ করবেন অসিত মজুমদার। তার কথায় সাংসদ দুঃখ পেয়ে থাকলে বিধায়ক দুঃখিত, অনুতপ্ত। ভবিষ্যতে আর এমন হবে না বলে প্রতিশ্রুতি দিলেন অসিত মজুমদার।
এসআইআর শুরুর আগে বুথ লেভেল অফিসারদের ভাতা বাড়িয়ে দ্বিগুণ করল নির্বাচন কমিশন। ভাতা বাড়ানো হয়েছে বিএলও সুপারভাইজারদেরও, ইআরও এবং এইআরদেরও প্রথমবার সাম্মানিক দেওয়ার সিদ্ধান্ত কমিশনের। ভোটার তালিকা সংশোধনে তাদের ভূমিকা গুরুত্বপূর্ণ। এবার জাতীয় নির্বাচন কমিশন ভোটার তালিকা সংশোধনে যুক্ত কর্মীদের ভাতা বাড়ানোর সিদ্ধান্ত নিল। এই প্রথম ইলেকটোরাল রেজিস্ট্রেশন অফিসার ও অ্যাসিস্ট্যান্ট ইলেকটোরাল রেজিস্ট্রেশন অফিসারদেরও সাম্মানিক দেওয়ার সিদ্ধান্ত নিয়েছে কমিশন। ভোটার তালিকায় খেলা হবে, খেলা এবার ভালো করেই হবে, হুঙ্কার শুভেন্দু অধিকারীর। বাংলাদেশের রোহিঙ্গাদের নাম বাদ যাবে বলেন বিরোধী দলনেতা। এসআইআর বিতর্কে এবার খেলা হবে, এমনটাই হুঙ্কার দিলেন শুভেন্দু অধিকারী। বিহারে যে পঁয়ষট্টি লক্ষ বাদ গেছে, বাংলায় তার দ্বিগুণ যাবে, হুঙ্কার দিলেন শুভেন্দু অধিকারী। অর্থনীতি নিয়ে তোপ দেগেছিলেন আমেরিকার প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প। সেই আবহে শুক্রবার প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী ভারতীয় অর্থনীতির স্থিতাবস্থার কথা তুলে ধরে উল্লেখ করেন যে ভারত বিশ্বের তৃতীয় বৃহত্তম অর্থনীতি হওয়ার পথে এগিয়ে চলেছে। দেশের অর্থনীতির উন্নতির স্বার্থে স্বদেশি জিনিসের গুরুত্বের কথাও তুলে ধরেন তিনি। বিশ্বজুড়ে অর্থনৈতিক অস্থিরতার মধ্যে সরকার দেশের সবথেকে ভালো করার স্বার্থে যা কিছু প্রয়োজনীয় সব করছে বলে মন্তব্য করেন প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী। তিরিশ বছর আগে বাংলাদেশে অপরাধ করে পালিয়ে নদিয়ার তেহট্টে এসে বসবাস। নদিয়ার তেহট্টে সাধু বেশে বসবাস করছিল এক বাংলাদেশি দুষ্কৃতী। অবশেষে এসটিএফ এর জালে সন্দেহভাজন বাংলাদেশি। দীর্ঘদিন ধরে নিজেকে একজন নিরীহ বৃদ্ধ সাধু বলে উল্লেখ করে এলাকায় থাকলেও শেষ রক্ষা হলো না। শেষ পর্যন্ত পুলিশের গোয়েন্দা তথ্য ও তদন্তে ফাঁস হয়ে গেল তার আসল পরিচয়। এসটিএফ ও স্থানীয় পুলিশের যৌথ অভিযানে শেষমেশ গ্রেপ্তার হলো সেই বাংলাদেশি নাগরিক। বাংলা ভাষায় কথা বললেই বাংলাদেশি তকমা দেওয়া, মারধর করা তো ছিলই, এবার বাংলা ভাষাকে সরাসরি বাংলাদেশি ভাষা বলে সম্বোধন করে বিতর্কে জড়ালেন দিল্লি পুলিশ। বাংলা ভাষাকে বাংলাদেশি ভাষা তকমার অভিযোগে দিল্লি পুলিশকে নিশানা করলেন মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। যে ভাষায় জাতীয় সঙ্গীত, সেই ভাষাকেই বাংলাদেশি ভাষার তকমা, এটা অপমানজনক, দেশ ও সংবিধান বিরোধী। এক্স হ্যান্ডেলে পোস্ট মমতা বন্দ্যোপাধ্যায়। এই বাংলা বিরোধী সরকারের বিরুদ্ধে সবাই পথে নামুন, মন্তব্য মমতা বন্দ্যোপাধ্যায়ের। আজকের আবহাওয়ার পূর্বাভাস। আলিপুর আবহাওয়া দপ্তর সূত্রে খবর, আজ দক্ষিণবঙ্গের সব জেলায় কলকাতা, হাওড়া, হুগলি, উত্তর চব্বিশ পরগনা, দক্ষিণ চব্বিশ পরগনা, পূর্ব মেদিনীপুর, পশ্চিম মেদিনীপুর, ঝাড়গ্রাম, পুরুলিয়া, বাঁকুড়া, পূর্ব বর্ধমান, পশ্চিম বর্ধমান, বীরভূম, মুর্শিদাবাদ এবং নদিয়ায় একটি বা দুটি অংশে বজ্র বিদ্যুৎ সহ হালকা থেকে মাঝারি বৃষ্টি হবে। প্রতিটি জেলায় ঝোড়ো হাওয়া বইবে। ঝড়ের বেগ থাকবে ঘন্টায় তিরিশ থেকে চল্লিশ কিলোমিটার। অন্যদিকে মঙ্গল এবং বুধবার দক্ষিণবঙ্গের সব জেলায় অনেকাংশে বজ্র বিদ্যুৎ সহ হালকা থেকে মাঝারি বৃষ্টিপাত হবে। মঙ্গলবার উত্তর চব্বিশ পরগনা, দক্ষিণ চব্বিশ পরগনা, পূর্ব বর্ধমান, পশ্চিম বর্ধমান, মুর্শিদাবাদ, বীরভূম এবং নদিয়ায় হলুদ সতর্কতা জারি করা হয়েছে। ওই জেলাগুলিতে ঘন্টায় তিরিশ থেকে চল্লিশ কিলোমিটার বেগে ঝোড়ো হাওয়া বইবে। এদিকে বৃহস্পতিবার এবং শুক্রবার দক্ষিণবঙ্গের সব জেলায় অধিকাংশ অংশে বজ্রবিদ্যুৎ সহ হালকা থেকে মাঝারি বৃষ্টিপাত হবে। বৃহস্পতিবার আবার চারটি জেলায় নদিয়া, উত্তর চব্বিশ পরগনা, দক্ষিণ চব্বিশ পরগনা এবং পশ্চিম মেদিনীপুর একটি বা দুটি অংশে ভারী বৃষ্টি হবে। ওই চার জেলায় হলুদ সতর্কতা জারি করা হয়েছে। আর শনিবার দক্ষিণবঙ্গের অনেকাংশে বজ্রবিদ্যুৎ সহ হালকা থেকে মাঝারি বৃষ্টিপাত চলবে। অন্যদিকে উত্তরবঙ্গে আজ দার্জিলিং, জলপাইগুড়ি, কালিম্পং, আলিপুরদুয়ার, কোচবিহারের দুটি অংশে বা একটি অংশে ভারী থেকে অতি ভারী বৃষ্টির সতর্কতা। ওই পাঁচটি জেলায় কমলা সতর্কতা জারি করা হয়েছে। আবার উত্তর দিনাজপুর, দক্ষিণ দিনাজপুর, মালদার একটি বা দুটি অংশে ভারী বৃষ্টিপাতের সম্ভাবনা। ওই তিনটি জেলায় হলুদ সতর্কতা জারি করা হয়েছে। আগামীকাল দার্জিলিং, জলপাইগুড়ি, কালিম্পং, আলিপুরদুয়ার, কোচবিহার, বুধবার জলপাইগুড়ি, আলিপুরদুয়ার, কোচবিহার, বৃহস্পতিবার কালিম্পং, দার্জিলিং, জলপাইগুড়ি, আলিপুরদুয়ার, কোচবিহার এবং শুক্রবার কালিম্পং, দার্জিলিং, জলপাইগুড়ি, আলিপুরদুয়ার ও কোচবিহার এবং শনিবার কালিম্পং, দার্জিলিং, জলপাইগুড়ি ও আলিপুরদুয়ারের একটি বা দুটি অংশে ভারী থেকে অতি ভারী বৃষ্টির সম্ভাবনা। এই জেলাগুলিতে হলুদ সতর্কতা জারি করা হয়েছে।